হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি আনকমন একটি নতুন মডেলের কাঠ। এটা হলো আকাশমণি কাঠের তৈরি। বিছানা, পাশি, গোড়া সবকিছু কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আমাদের এই কাঠটা স্ক্রিনে যেটা দেখতেছেন এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। এটা একটি আনকমন একটি কাঠ, নতুন মডেলের কাঠ। ভিডিওটার সঙ্গে থাকেন বন্ধুরা আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আজকের এই ভিডিওতে থাকছে অনেক অনেক সুন্দর কিছু মডেল। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে কিন্তু পাইকারি বিক্রি করা হয়। আপনারা যদি ব্যবহার করার জন্য নিতে চান যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে যেতে পারবেন। আর যদি পাইকারি কেনার জন্য নিতে চান তাও যে কয় পিস লাগে নিয়ে যেতে পারেন। আগেই কোনো অ্যাডভান্স করতে হবে না। আপনাদের মনের মতো ডিজাইনগুলো বিক্রি করেন আর ব্যবহার করেন, করতে পারবেন। আর আপনাদেরও যদি কোনো আনকমন মডেল থাকে আমাদের এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। ফ্যামিলি furniture মানেই পাইকারি furniture. আজকের কাঠের মডেলটা কতটুকু ভালো লাগতেছে সেটা আসলে আপনারাই বলবেন কমেন্টে, আমি কিছু বলবো না। যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটু সহযোগিতা আমাদেরকে অনেক উৎসাহিত করে। আমাদের এখানে সব ধরনের ফার্নিচারই হয়ে থাকে, যেরকম খাট, wardrobe, dressing table, dining table, sofa, আলমারি, ক্যাবিনেট, সব ধরনের ফার্নিচারই পেয়ে যাবেন এই ফ্যামিলি ফার্নিচারে। প্রবাসী ভাইয়েরা উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি কোনো furniture অর্ডার করতে চান, যেরকম ফ্যামিলি প্যাকেজ নিতে চান, আপনাদের জন্য রয়েছে বিশাল ছাড়। আপনাদের জন্য রয়েছে বিশাল ছাড়। আর আমাদের এখানে আরেকটি সুবিধা আছে, আপনারা যদি আমাদের এখানে অর্ডার করেন তো অবশ্যই আশেপাশে যদি আসার মতো হয় তো আসার সুযোগ রয়েছে, যেহেতু আইসা দেখতে পারবেন আমাদের কথা কাজে ঠিক আছে কিনা। আর যদি হয়তো অর্ডার করেন তাহলে আপনাদের ভিডিও ভিডিওতে অবশ্যই দেখায় দেখায় কাজ করানো হবে। আমাদের এখানে এটা সুবিধা রয়েছে যে আমাদের কাঠটা ভালো দিলাম না পচা দিলাম না খারাপ দিলাম, এই জিনিসটা কিন্তু আপনাদের দেখার সুযোগ আছে। যে কয়বার ফোন দিতে চান, যে কয়বার আপনারা দেখতে চান, ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো। তো আমাদের এই ঠিকানায় চলে আসুন, আসুন যাচাই করুন, তারপরে হয়তো কেনাকাটা করুন। এই আরেকটি কাঠ স্ক্রিনে দেখতেছেন, এটাকে আমরা বলি আসল কাঠ। আসল কাঠের ভিতরে জালি করা এবং হোম কাটিং দিয়ে গোলাপ করা আছে।
এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। অনেক আপুরা আছে বলে যে গ্লাস ডয়ার ভালো লাগে না, অনেক হিবিজিবি মনে হয়, তাদের জন্য রয়েছে এই ভিডিওটা। আজকের এই ভিডিওটা রয়েছে কোনো হিবিজিবি নাই, সিম্পল একটি কাঠ, কত সুন্দর সিম্পলের মধ্যে আনকমন একটি কাঠ। তো চলে আসুন আমাদের এই লোকেশনে। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আবারও বলছে, আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা।